হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা গোবিন্দর কৃপায় সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি রাধারানীর কথা নিয়ে। তো একটা কথা হচ্ছে, তোমরা সবাই এত ভালোবাসা দিচ্ছ, সত্যি খুব আনন্দ লাগে। মাঝে মাঝে মনে হয় সত্যি বন্ধুরা যদি না থাকে পাশে তাহলে কি করে আমরা চলবো। আর গোবিন্দ তো সবসময়, গোবিন্দকে তো সবসময় পাশে থাকতেই হয়। তো ভগবান, আমরা জানো তো একটা গুরু মহারাজরা বলেন, ভগবান কিন্তু সর্বক্ষণ দাঁড়িয়ে থাকে। তো কিসের জন্য দাঁড়িয়ে থাকে? তো তার কথা হচ্ছে, যখন একবার নারদমুনি ভগবানকে জিজ্ঞেস করেছিলেন যে প্রভু আপনি পাদুকা না চরণে দিয়ে আপনি সর্বক্ষণ খালি পায়ে কেন দাঁড়িয়ে থাকেন? তো তখন ভগবান উত্তর দিয়েছিল যে কোনো ভক্ত যখন বিপদে পড়ে তখন যদি একবার আমাকে ডাকে তো আমি তখন দৌড়ে যেতে পারবো। সেই জন্য আমাকে সবসময় তৈরি হয়ে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়। তো ভগবান এই কারণে আমাদের জন্য সর্বক্ষণ কত কষ্ট করে দাঁড়িয়ে থাকে। আর এইটাই আর কি, যে আমরা মানুষ বুঝতে পারি না যে ভগবান আমাদের জন্য কত কষ্ট করে থাকে, আর আমরা শুধু নিজেদের স্বার্থ মতন চলতে থাকি, যে এটা করতে হয় না, ওটা করব, এটা কেন করব না, এটা কেন করব, এটাই ভাবি। তো চলো আজকে গুরু প্রণামটা করে সেরে নিই। তো বেশি বড় করলে তোমাদের অসুবিধা হয় জানি, সে আমারও হয়। আমিও যখন কোনো ভগবানের লীলা কথা শ্রবণ করি তখন মনে হয় যে কানের ভিতরে বাজতে থাকে সংসারের এটা করতে হবে, ওইটা করতে হবে, এইসব। কিন্তু এগুলো আমাদের আসা উচিত নয়। কিন্তু আমরা জড়জীব, আমাদেরকে একেবারে মন তো চঞ্চল, তো সেই জন্য আমাদের একটু আসবেই। তো সেই জন্য চলো। তো নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য তাইনে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকল বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম। সকল ছোট ছোট ভাই বোনকে অনেক কি বলবো, অনেক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে তাদের অসংখ্য অসংখ্য কোটি কোটি ধন্যবাদ। তাদের চরণ কমলে আমার প্রণাম। তো সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি গোবিন্দর চরণে সবসময় গোবিন্দকে মনে রাখতে পারি, ভুল ত্রুটি যেন না হয়। আর তোমরাও বলো আমার যদি ভুল ত্রুটি হয় তা ক্ষমা করে দিও। তো আজকে হচ্ছে 4 তারিখ আগস্টের। তো 4ঠা আগস্টে প্রভুপাদ কি বলেছিলেন বৃন্দাবনে, উনি যখন বৃন্দাবনে ছিলেন তখন উনি যে প্রত্যেক দিনের যে উনি কথাগুলো বলতেন সেগুলো প্রভুপাদ কিন্তু নিজে লিখতেন, নিজে টাইপ করতেন, নিজেই কিন্তু ওগুলোকে বিলোতেন। তো সেই জন্য প্রভুপাদ সব কিছু নিজে একাই করেছেন, উনি একাই লড়াই করেছেন আমাদেরকে হরিনাম জগতে আনার জন্য, হরিনাম আমাদেরকে দেওয়ার জন্য। নইলে আমরা কি করে বুঝবো যে চৈতন্য মহাপ্রভু যখন চলে গেছেন তখন কি আমরা মানুষ কি বেঁচেছিলাম না এসেছি? তো এগুলো হচ্ছে আমাদের গুরু পরম্পরার ধারায় আমাদের পরপর পরপর আসতে থাকে। তো সেই জন্য আমাদেরকে সবসময় দীক্ষা, শিক্ষা সব কিছু আমাদের গুরু পরম্পরার ধারায় যাওয়া উচিত। তো এখানে কি বলছে যে 4ঠা আগস্টে জাগতিকভাবে শক্তিশালী হতে হলে বৈষ্ণবদের যৌগিক শক্তি অনুশীলনের দরকার হয় না, কেবল কৃষ্ণর প্রতি শরণাগতি থাকে তাকে সর্বশক্তিমান করে। এটি হলো বৈষ্ণবের স্থিতি। তো বৈষ্ণব সবসময় চাইবে, সে চাইবে না যে আমার ভক্তরা আমার কাছেই আসুক, তিনি এটাই চায় যে ভক্তরা আমার কাছে আসলে আমি ভগবানের কাছে তাদেরকে নিয়ে যেতে পারবো। এটা হচ্ছে যেমন একটা নৌকায় একটা মাঝি বসে থাকে, মাঝি যখন ওপারে নিয়ে যায়, সেরকম আমাদের গুরু মহারাজরা হচ্ছেন সেই মাঝির কাজ করে, উনি হচ্ছে ভগবানের ওপারে নিয়ে যাওয়ার জন্য সবসময় তৈরি হয়ে থাকেন। তো সেই জন্য আমাদেরকে সবসময় গুরু মহারাজদের কাছে, গুরুচরণে আমাদের আশ্রয় নেওয়াটা খুব দরকার। তো ইনি এই কথাটা বৃন্দাবনে উনি বলেছিলেন আগস্টের 4 তারিখে 1974 সালে। তো জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এই হচ্ছে আমাদের গুরু, কি বলবো, জগৎগুরু শ্রীল প্রভুপাদের কথা। তো আজকের একটা তোমাদের, আমরা অনেকে মন্দিরে যাই, ঘুরতে যেতে পারি, কিংবা অনেকে আছে না ঘুরতে যায়, যেরকম সবাই বেশিরভাগ মানুষ, যেমন আমি জানি না, জানতাম না, তো ঘুরতে যাই। তো সেই হচ্ছে ঘুরতে গেলেও আমরা অনেক কিছু বুঝতে পারি না যে আজকের আমাদের কি করাটা দরকার। যেহেতু আমাদের তখন ওই মস্তিষ্কের ভিতরে গুরু মহারাজের কোনো কিছুই ছিল না, থাকে না, তো সেই জন্য আমাদের সবসময় এটা নেওয়া দরকার। তো মন্দির পরিক্রমা করলে তার যে কী ফল পাওয়া যায় সেটা আজকে তোমাদেরকে একটা ছোট্ট করে শোনাই। রাধারানীর কথা তো শোনাবই, তোমরা, আমি জানি তোমরা অপেক্ষায় থাকো যে রাধারানীর পরপর ধাপে কি কথা আছে, কি রাধারানীর ভিতরে আছে, সেটা তো আমাদেরকে গৌরাঙ্গ মহাপ্রভু দিয়ে গেছেন, যে এটা অবশ্যই শোনাবো। বৃহন্ন নারদীয় পুরাণে এটা দেওয়া আছে, বিষয় সুন্দরভাবে কাহিনী রয়েছে। একটি গাছের উপরে একটি পাখি ছিল। তো সেই পাখিটাকে যখন একটি শিকারী সেই পাখিটির প্রতি যখন তীর নিক্ষেপ করে, তখন পাখিটির একটি ডানা ছেটে গিয়ে পাখিটা নিচে পড়ে যায়। তো সেই মুহূর্তে যখন উনি পাখিটি যখন পড়ে যায়, তো প্রাণপণে পাখিটা চেষ্টা করে উনি ওড়ার জন্য, কিন্তু উঠতে তো সে পারে না। সেই মুহূর্তে পাশেই ছিল একটা কুকুর, দৌড়ে আসে পাখিটিকে ধরার জন্য। তো সে তখন অনেক কষ্ট করে পাখিটা যন্ত্রণায় ছটফট করছে, এদিকে ডানাটাও কাটা, তখন সে উড়ে যাচ্ছে। উড়ে গিয়ে দেখলো, উড়তে উড়তে যেতে যেতে দেখলো একটা সামনেই বিষ্ণুর মন্দির আছে। তো সেই বিষ্ণুর মন্দিরে সে দাঁড়াতে তো পারছে না, অনেক কষ্ট করে একটা পাক ঘুরে মন্দিরের সামনেই তার দেহত্যাগ করেছে। তো সেই দেহত্যাগ করার পরে সেখানে কি বলছে, মাটিতে মৃত্যু পাতিত হয়।
তাহলে একটি পাখি যদি একটা মন্দির একবার পরিক্রমা করে যদি তার দেহত্যাগ করে সে মৃত্যুর শৃঙ্খল থেকে মুক্ত হতে পারে, তাহলে আমরা মানুষ কি করি, যখন ঘুরতে যাই তখন মন্দির প্রাঙ্গণে পরিক্রমা করি না, ভগবানকে দর্শন হয়তো ঠিক মতন ভালোভাবে করি না। আমরা যখন ভগবানের কাছে যাই দুটো চোখ বন্ধ করে ভগবানকে প্রণাম করি, কিন্তু না, ভগবান সর্বক্ষণ তাকিয়ে থাকে। তুমি ভিড়ের ভিতরে তাড়াহুড়ো করে ভগবানের সামনে যাবার কোনো দরকার নেই, তুমি দূর দূরান্তে দাঁড়িয়ে থাকো, শুধু ভগবানের দিকে তাকিয়ে থাকো, ভগবান তোমাকে দেখছে, তুমিও দেখবে। তো এটাই হচ্ছে, ভগবান তোমাকে অবশ্যই দেখতে পাচ্ছে, তুমি যে প্রান্তে থাকো না কেন। তো সেই জন্য আমাদেরকে সবসময় চেষ্টা করতে হয় মন্দিরে হুড়োহুড়ি তাড়াহুড়ো করে মন্দিরের সামনে যাবার কোনো দরকার নেই, পিছনে থাকলেই হবে। ভগবান দাঁড়িয়ে আছে খালি পায়ে, তার চতুর্ভুজ হাত নিয়ে, মানে তিনি এমত সুন্দরভাবে দূর থেকে দূরান্ত থেকে ভক্তদেরকে দেখার জন্য, তার সন্তানকে দেখার জন্য সে দাঁড়িয়ে থাকে। তাহলে একটা পাখি যদি মন্দির পরিক্রমা করে তার জীবন মৃত্যু শৃঙ্খলা থেকে যদি মুক্ত পেতে পারে, তাহলে আমরা মানুষ এত ভুলভাল কাজ করি যে আমাদের কোনো গতি হয় না। গুরু মহারাজদের আদেশ আমাদের পালন করা দরকার। সেই জন্য আমরা যখনই মন্দিরে যাব, মন্দির প্রাঙ্গণ আমাদেরকে পরিক্রমা করা খুবই দরকার, তুলসী মহারানীকে পরিক্রমা করা দরকার। এটাই আমাদের শিক্ষা যে একটা পাখি যদি আমাদেরকে এত সুন্দর শিক্ষা দিতে পারে, তাহলে আমাদেরকে সেটা পালন করা দরকার। তো তাহলে ভগবানের মন্দির নিত্য পরিক্রমা করতে হয়। তো নিত্য তো আমরা পারি না, তো ঘরেই আমাদের তুলসী মহারানী আছে, তুলসী মহারানীকে মাঝখানে একটা টেবিল দিয়ে বসিয়ে তার চারপাশে পরিক্রমা করা যায়। কিংবা যদি বা আমরা মন্দির তুলসী মহারানীকে যারা অনেকে একদম জায়গা মতো স্থাপিত করে দিয়েছে, হয়তো তুলে মাঝখানে নিয়ে আসতে পারে না, মনে মনে সেই মন্ত্র পাঠ করে যদি তিনবার পরিক্রমা করা যায়, আর তুলসী মহারানীকে, ভক্তি মহারানীকে যদি বলা যায় যে ভক্তি দেবী তুমি কৃপা করো, তো সে অনন্ত কোটি ভক্তি দেবী সকল বৈষ্ণব চরণে তিনি নিয়ে যাবেন। তানার এত মানে করুণা। তো এইটাই, তো এইখানে আমি তোমাদেরকে একটা কথা শোনালাম, জানি না তোমাদের কেমন ভালো লাগবে, তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকে রাধারানীর কথা শোনা যাক। আমারও খুব উৎসাহ হয়ে থাকে যে রাধারানীর পাঠ করব, একটা শুনবো, কত সুন্দর সুন্দর গল্প, আর ভালো লাগে আমার কিন্তু। তো আমি তো এটাই তোমাদেরকে বলছি। তো চলো আজকে হচ্ছে রাধারানীর 25টি মুখ্য মুখ্য গুণ আছে। তো 25টি রাধারানীর যে মুখ্য গুণ আছে সেটাই আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু বলে গেছেন, আর আমাদের প্রভুপাদ সেটা আমাদের কাছে দিয়ে গেছেন সোজা সহজ ভাষায়। এখানে কি বলছে, অনন্ত গুণ ও শ্রী রাধিকা 25 প্রধান, সেই গুণের বশ হয় কৃষ্ণ ভগবান। এখানে কি বলছে, অনন্ত গুণ, 25টি গুণ এখানে দেখাচ্ছে, কিন্তু অনন্ত গুণ, তার গুণের কোনো সীমা নেই, অনন্ত মানে গোনার বাইরে। কিন্তু এখানে যেহেতু আমরা মূর্খজীব, আমাদেরকে 25টাই বুঝিয়ে দিয়ে গেছে। তো এখানে কি বলছে অনুবাদ, তেমনি শ্রীমতী রাধারানীর অনন্ত গুণের মধ্যে 25টি গুণ হচ্ছে প্রধান। তো শ্রীকৃষ্ণ সেই গুণেই বশীভূত। তো এখানে হচ্ছে মথুরা, তিনি অনন্ত মধুর স্বভাব সম্পূর্ণা, মধুর মানে সুন্দর কণ্ঠ আর কি। নবরমা যৌবন সম্পন্না, তিনি সর্বদাই নবযৌবন্য সম্পূর্ণ তারুণ্যময়ী, মানে তিনি কোনোদিন বৃদ্ধ হবে না, অল্প বয়সীও থাকবে না, একদম কী বলে যৌবন সম্পন্না, মানে সে স্থিতি হয়ে রয়েছে। 20 মানে 18 19 20-তে যেমনি বয়স আটকে থাকে, ওই সময়টা ছেলে কেন মেয়ে কেন সবাইকে সুন্দর দেখতে লাগে, সেই জায়গাটায় রাধারানী আটকে আছে। তো চলো চলো অঙ্গাং অপাঙ্গ, চলো চল অপাঙ্গ, চঞ্চল নয়ন বিশিষ্ট, তার নয়নদ্বয় চঞ্চল, মানে দুটো চোখকে বলছে আর কি, এত সুন্দর রাধারানীর চঞ্চল চোখ। তো উজ্জ্বল স্মিতা, উজ্জ্বল স্মিতা হাস্য শোভিত, তিনি উজ্জ্বল রূপে স্মিতহাস্য করেন। তো আমি সত্যি রাধারানীর কথা শুনে না আমি এত ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় যে সংসারের কাজ যদি একটু কম থাকতো তাহলে মনে হয় অনেকক্ষণ বসে বসে পাঠ করতাম, মুখস্থ করতে পারতাম। তো মুখস্থ আমাদের মূর্খ জীব হবে না, আমার তো হয় না মূর্খ, আমি তো একদম মুখস্থ করতে পারি না, এর জন্য আমি প্রচুর মার খেয়েছি স্যারেদের কাছে। তো মানে এরকম হয়েছে ছোটোবেলায় মা একটা কবিতা শোনাচ্ছে, কবিতা শোনাচ্ছে না মানে স্যার পড়তে দিয়েছিল আর কি, তো সেই কবিতাটা 4 লাইন ছিল। তো তখন মিনিমাম 8 বছর মতন বয়স আমার। তো সেই 4 লাইন কবিতাটা মুখস্থ করতে আমার সারা দিন আমার মা আমাকে আটকে রেখে দিয়েছিল যে তুই যদি আজকে না মুখস্থ করেছিস তোকে আমি উঠতেই দেবো না। তো আমার তো মুখস্থ আর হয় না, আর আমি খাওয়া দাওয়া ঘুম সব আমার মা বন্ধ করে বসিয়ে রেখেছে, তুই মুখস্থ করবি তারপরে তুই উঠে যাবি, কেন তোর স্যার আমাকে বলেছে তোমার মেয়ে ভালো করে পড়াশোনা করে না, তা মুখস্থ করে না, ওকে নিয়ে যান। তো সেই জন্য মার খুব খারাপ লেগেছিলো বলে মা সারাদিন বসিয়ে রেখেছিলো। মুখস্থ আর আমার হয় না, তার মধ্যে তোতলা তোতলে তোতলে মুখস্থ, সেটা হয় নাকি? তো চলো তোমাদেরকে কিছু কিছু রাধারানীর গল্প শোনাতে শোনাতে আমারও কিছু গল্প তোমাদেরকে শেয়ার করে দিই। তো এখানে কি বলছে, চারু সৌভাগ্য রেখাঢ্য, মানে শরীর সুন্দর শুভময় রেখা সমন্বিতা শ্রী রাধিকার কমলহস্ত চরণাদিতে সুচারু শুভময় রেখাদি রয়েছে। গন্ধনমোদিত মাধব পূর্ব অঙ্গ সৌরভের দ্বারা মাধবকে মাধবকে উন্মত্ত করে গুণসম্পন্ন। শ্রী রাধার তার অঙ্গ গন্ধ দ্বারা শ্রীকৃষ্ণকে চিত্ত আমোদিত করে। মানে রাধার শরীরে এত সুন্দর সুন্দর মানে এত আভূষণ, এত সুন্দরভাবে সাজত যে কৃষ্ণ মন মস্তিষ্কে রাধারানীকেই বসিয়ে রাখতো। এক তো এটা তো কৃষ্ণর স্বরূপা, তো সেই জন্যই তো তাও তাকে সুন্দর যদি না দেখতে হবে তো কৃষ্ণ কি করে মোহিত হবে, এটাই আর কি। তো সঙ্গীত পোষণা ভিজ্ঞা, সঙ্গীতে বিস্তারে সুবিজ্ঞা, তিনি সঙ্গীত কলার অত্যন্ত নিপুণা ছিলেন, মানে গানও উনি ছিলেন। তো রম্যবাক্য মনোরম বাক্য শৈলে সম্পূর্ণ, তার কথা অত্যন্ত চিত্তরম্য, সকলের মনোমুগ্ধকর, মানে কথাতেও তিনি মুগ্ধ করে দিত। কৃষ্ণ কি, কৃষ্ণ থেকে রাধারানী তার গুণের অধীন। তো নর্মপণ্ডিতা পরিহাসে সুনিপন্না, তিনি রঙ্গ পরিহাসে অত্যন্ত সপুট এবং তিনি সুন্দর কথা বলার নিপুণা। বিনীতা, বিনীত স্বভাব সম্পন্ন, তিনি অত্যন্ত বিনীতা নম্র স্বভাবে সম্পূর্ণ ছিলেন। করুণাপূর্ণ, করুণা গুণ সম্পন্ন, তিনি সর্বদাই করুণাময়ী। একটা কথাই আমাদের গুরু মহারাজ বলছেন যে কৃষ্ণ বিনা রাধা নাই, রাধা বিনা কৃষ্ণ নাই। তো এই হচ্ছে রাধা নাম যদি উচ্চারণ করে থাকি আমরা, তো কৃষ্ণ আমাদেরকে ধরা দিতে বাধ্য। তাই জন্য যে এই যে আমরা হরে কৃষ্ণ বলি না, হরেটা হচ্ছে এটা কিন্তু প্রথমে রাধা। এমন নয় যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছি বলে যে আমরা রাধার নাম নিচ্ছি, তা তো নয়, কিন্তু হরেটা হচ্ছে রাধা রানী আর কৃষ্ণ, যে রাধা বিনা কৃষ্ণ নাই, কৃষ্ণ বিনা রাধা নাই। তো এখানে কি বলছে, বিদগ্ধা, তো সরঙ্গা তিনি রসকলার সুবিজ্ঞা। পাঠবান্ধিতা কর্তব্য সম্পাদনে এ সুনিপনা, তিনি তার কর্তব্যাধি সম্পাদনে সুদক্ষা। লজ্জাশীলা, তিনি লজ্জা গুণ সম্পন্না। সুমর্যাদা, মর্যাদা সম্পন্ন, তিনি সর্বদাই মর্যাদা ভাজন ছিলেন। ধৈর্য, শান্ত স্বভাব, তিনি সর্বদাই শান্ত ধৈর্যশীল ছিল। আমাদের মধ্যে তো আমাদের মধ্যে নয়, মানে আমাদের মধ্যে বলা ভুল কথা, মানে রাধারানী ছিল ভগবানের স্বরূপ। আর আমরা যদি মনে করি যে একটু শান্ত হব, তো আমাদের এই ভগবানের নাম করতে করতেও মাথার মধ্যে এমন এমন এসে যাবে যে সব ভুলে গিয়ে ঝগড়া শুরু করে দেবো। আর মেয়েদের তো একটা স্বভাব আছে, ঝগড়াই করে দেবো, কিছু হবে ঝগড়া শুরু করে দেবো। তো যেসব বন্ধু বান্ধবীরা, যেসব দিদিরা দেখছো আমাকে, খারাপ মনে করো না আমাকে। তো সুমর্যাদা, ধৈর্য, এটা হচ্ছে গাম্ভীর্য শালিনী, তিনি সর্বদাই গাম্ভীর স্বভাব, গম্ভীর স্বভাবা। সুবিলাসা মানে বিলাস নিপুণা, তিনি জীবনোপভোগে কলাবিলাসে সুনিপনা ছিলেন। এটা 19 নম্বর। মহাভাবা, মহাভাবপ্রাপ্ত, তিনি প্রেমভাবে সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিতা। পরমত্বকর্ষতস্বিনী, গোকুল প্রেমের পরাকাষ্ঠায় স্থিতা, তিনি দিব্য প্রেমের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিতা। তো এখানে বলছে প্রেমও তার কাছে অধিষ্ঠিত, প্রেমও ধরা দিতে বাধ্য হয়ে যায়। তো জগৎ শ্রেণীয় যশ, যার যশ সর্বজগতে বিস্মিত, তিনি বিনীত চিত্ত ভক্তমণ্ডলীর মধ্যে সর্বাপেক্ষা যশস্বিনী। গুরু স্নেহ, যিনি গুরুজনের প্রতি স্নেহপ্রীতি সম্পূর্ণ। সখী পনায়তিবর্ষা, সহচরী গোপীগণের প্রণয়ের বশ, তিনি তার সহচরী সখীবর্গের ভালোবাসার অনন্ত বশ ছিলেন। মানে সখীরা যদি বলতো যে রাধারানীকে এটা করতে না, তো উনি ওটা করতো না। যদি বলতো এটা এরম সাজতে হবে তো ওরম সাজতে হবে, মানে এরকমও ছিল। আর রাধারানীর প্রেমের ভালোবাসায় গোপীরাও ছিল যে রাধারানীও যেরকম বলতো সেরকম ছিল। এইটা হচ্ছে সখী, এইটা হচ্ছে বন্ধুত্ব। আর আমাদের সব তো কৃষ্ণ প্রিয়াবলী মুখ্যা, কৃষ্ণ প্রিয়াগণের প্রধানা, তিনি প্রধান ও কৃষ্ণপ্রিয়া ব্রজবল্লভী। আশ্রব কেশব, কৃষ্ণ যার বশীভূত, তিনি সর্বদাই কৃষ্ণকে তার বশীভূত রাখতে সমর্থ রাখে। তাহলে এখানে কি বলছে, কৃষ্ণ যার বশীভূত তিনি সর্বদাই কৃষ্ণকে তার বশীভূত রাখতে সমর্থ রাখেন। তো সেই জন্য কিছুদিন আগে একটা আমি কথা শুনিয়েছিলাম, যখন কৃষ্ণ বিরজার কাছে গেছিলো, তো রাধারানী এত ক্রোধ হয়ে গেছিলো। এটা হচ্ছে ভগবানের লীলা। যদি রাধারানী না ক্রোধ করবে তাহলে বিরজা কিভাবে নদীতে পূর্ণ হবে, তাই না? তাহলে কৃষ্ণ বিরজা নদীতে কি করে শয়নে যাবেন? সবই তো আমাদের ভগবান এগুলো মানে কি বলবো রাইটার আর কি, লিখে রেখেছে, সব কিছু লিখে রেখেছে, যেগুলো সব কিছু তার পার্শ্বদগণকে দিয়ে সেগুলো করিয়ে নিয়েছে। তিনি শান্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে, তিনি ব্যাকগ্রাউন্ডে সব লিখে রেখে দিয়েছে, তিনি সেগুলো সব করিয়ে রেখেছে। তো চলো আমার ভিডিওটা আমি ছোট্ট করে দিয়েছি, আজকে বেশি বড় করিনি। হরে কৃষ্ণ, তোমরা সবাই ভালো থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা শ্রবণ করো। গুরু মহারাজ বলছে শ্রবণম কীর্তনম, মানে আমাদের সবসময় শ্রবণ করতে হবে। শ্রবণ করলে আমাদের ভিতরে যে খারাপ যে গুণগুলো আছে সেগুলো আস্তে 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 আমাদের জীবন থেকে মুছতে শুরু করবে। তো এই জন্য ভগবান বলেছে শ্রবণম কীর্তনম। তো আমরা কীর্তন করতে তো সবসময় বর্ষার সময় কোথায় যাব কীর্তন করতে, কে আসবে আমার বাড়িতে? আর আমিও কত মন্দিরে যাব। তো এই জন্য যত ভগবানের যত কথা শ্রবণ করো, যত গ্রন্থ পাঠ করার হয় পাঠ করো, এই সময় গীতা পাঠ করো, গীতা দান করো। এই 4টে মাস হচ্ছে অমূল্য মাস, যেটা হচ্ছে মানে ভগবান অনন্ত করে দিয়ে রেখেছে যে তিনি হয়তো শয়নও গেছেন, কিন্তু তার পার্শ্বদগণকে জাগিয়ে রেখেছেন। তিনি সবাইকে মানে একদম করুণার মধ্যে দিয়ে রাখবে। তো এই সময়টা হচ্ছে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ সময়, আমাদের গুরু মহারাজরা বলে। তো চলো, আরেকটা হচ্ছে যারা ডিসাইবল কোর্স করতে চাইছো বা চাইবে, তা আমার তো নাম্বার দেওয়াই আছে, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তাহলে আমি গুরু মহারাজদের সঙ্গে কথা বলবো, কারণ আমিও তো করছি। কেন আমি চাইবো আমার বন্ধুবান্ধবরা বা যারা আরও গুরু পরম্পরায় আমাদেরকে দীক্ষা এবং শিক্ষা নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, সেই জন্যই তোমাদেরকে বলছি। তো রাধে রাধে, আজকে ভিডিওটা রেখে দিলাম। তোমরা সবাই ভালো করে জপ করো, একাদশী করো, মনোযোগ সহকারে ভগবানের কথা শ্রবণ করো, কীর্তন করো, গ্রন্থ পাঠ করো, দেখবে জীবনে কোনো সমস্যা থাকবে না। এই যে হয় না, ঘুম থেকে উঠে সংসারে তো কাজ থাকবে, সেটা করব, ঘুম থেকে উঠে পরচর্চে পরনিন্দা না করে যদি আমরা গ্রন্থ পাঠ করি না, ভগবানের কথা অনেক আছে, অনেক শুনে মানে মনে হবে যেন এইটা পাঠ করলে এইটা জানতে পারবো, কত আনন্দ না। আর সামনেই আসছে জন্মাষ্টমী, তো আমার গোপাল সোনার জামা বানাতে হবে আমাকে। তো সেদিনকে তো এক বন্ধু দিয়ে গেছে দুটো জামা, তো কেনা জামা, তাকে আবার বলেছি যে তুমি আমার এক দুটো জামা হাতে বানিয়ে দিও। তো বলছে, আমি বলেছি আমার সময়টা একটু খুব কম, তো পারি না সংসারের চাপে, তো তুমি একটু বানিয়ে দিও। তো বানিয়ে দেবে বলেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি তো বানাবো, এই কাপড় কিনে নিয়ে এসেছি, এখন দেখাবো না, সব সিক্রেট করে রেখে দিচ্ছি, পরে একসাথে সব বড় করে দেখাবো। তো রাধে রাধে, হরি বল।